হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। আজ ছয়ই আগস্ট বুধবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল বন্দরের আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, ইন্ডিয়ান মেডিকেল ভিসা ইস্যু বেশ অনেকটা বেড়ে যাওয়ার কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দু দেশে যাত্রী পারাপারের সংখ্যাটা পূর্বের থেকে বেশ অনেকটাই বেড়েছে। তবে একটি দুঃসংবাদ হচ্ছে বন্ধুরা, দীর্ঘদিন একটা অস্বাভাবিক পরিস্থিতি বিদ্যমান ছিল, আমরা একটা দোটানার মধ্যে ছিলাম কবে নাগাদ আবারও ইন্ডিয়ান সকল ভিসাগুলো স্বাভাবিক হয়ে যাবে। প্রায় সেরকম একটা আশার আলো আমরা দেখতে পারছিলাম বা সেরকমটা আশা রাখছিলাম। তবে আবারও সেই আশাতে কিন্তু বড় ধরনের একটা ছেদ পড়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে ইন্ডিয়া বয়কট যে একটা সংগ্রাম বাংলাদেশে চলমান ছিল, সেটার থেকে অনেকটা সরে এসেছিল বাংলাদেশের যে আন্দোলনকারীগণ, সেই জায়গায় বেশ অনেকটা স্থবির পরিস্থিতি ছিল এবং আমরা আশা রাখছিলাম ভিসা পরিস্থিতি আবারও স্বাভাবিক হবে। কিন্তু গতকাল পাঁচই আগস্ট আবারও কিন্তু একই পরিস্থিতি আমরা লক্ষ্য করলাম। গতকাল কিন্তু আবারও সরাসরি ঢাকাস্থ ইন্ডিয়ান হাই কমিশনারের কার্যালয় ঘেরাও করা হয়েছিল এবং হাই কমিশনারকে পুরোপুরি বন্দি অবস্থায় রাখা হয়েছিল এবং হুমকি প্রদান করা হয়েছে যে শেখ হাসিনাকে ফেরত না দিলে পুরোপুরি হাই কমিশনার কার্যালয় সহ কিন্তু বাংলাদেশ থেকে উড়িয়ে দেওয়া হবে। তো এটা কিন্তু এক ধরনের হুমকি। দ্বিতীয়ত, পরবর্তীতে যখন ইন্ডিয়ান হাই কমিশনার তার কার্যালয় থেকে বের হন, সেখান থেকে কিন্তু তাকে ভুয়া ভুয়া স্লোগান, পাশাপাশি অন্যান্য অকথ্য ভাষায় গালিগালাজও কিন্তু করা হয়। সব মিলে কিন্তু একটা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই এটার একটা বড় প্রভাব আমরা বুঝতেই পারছি যে ভিসার উপরও কিন্তু আবার পড়তে চলেছে। আবারও হয়তো ইন্ডিয়ান ভিসা কার্যক্রম অনেকটা কঠোরতম পরিস্থিতির মধ্যে পড়তে চলেছে, এমনটাই আমরা ধারণা করছি। বন্ধুরা, এমনিতেই বাংলাদেশে অসংখ্য অসংখ্য মেডিকেল পেশেন্ট রয়েছে যাদের এমার্জেন্সি উন্নত ট্রিটমেন্ট প্রয়োজন, বাংলাদেশ থেকে রেফার করা হচ্ছে, তবুও কিন্তু তারা ভিসা জটিলতার কারণে ভিসা পাচ্ছে না।
বেনাপোল চেকপোস্টে পার হওয়ার সময় আপনাকে কিছু ডকুমেন্টস দিতে হয়, সেগুলোর বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। প্রথমত, আপনি যদি মেডিকেল ভিসায় ভারতে যেতে চান, আপনাকে যে মেয়াদযুক্ত ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট এবং সর্বোচ্চ দশ দিন আগে আপনি ভারতে প্রবেশ করতে পারবেন।
এমতো অবস্থায় এই দুর্বিষহ পরিস্থিতির মাঝে আবারও এই ধরনের ঘটনার পুনরাবৃত্তির কারণে কিন্তু আবারও বাংলাদেশে ইন্ডিয়ান ভিসা অনেকটা হুমকির মধ্যে পড়ে যাবে, এমনটা আমরা বুঝতেই পারছি।
এবং আপনি যদি চাকরি করেন, আপনার চাকরির প্রত্যয়নপত্র আপনাকে দেখাতে হবে।
তবে গত দুদিন যাবৎ কিন্তু আমরা লক্ষ্য করছি, বিশেষ করে গতকালকে কিন্তু Indian medical visa slot totally একদম না দেওয়ার মতন পরিস্থিতি ছিল।
আপনি যদি ব্যবসা করেন, আপনাকে ব্যবসার ট্রেড licence বা visiting card আপনাকে দেখাতে হবে। এছাড়া আপনি যদি ডাবল এন্ট্রিতে ভারতে প্রবেশ করতে চান, আপনাকে যে অ্যাম্বাসি ফেসের যে ডকুমেন্টস লেটার বা আদার্স যে লেটারগুলো আছে, সেটা কিন্তু আপনাকে শো করতে হবে।
তো এমনটা যদি বিদ্যমান থাকে তাহলে কিন্তু বড় ধরনের বিপদ আমাদের জন্য আসন্ন রয়েছে। যারা এমার্জেন্সি মেডিকেল ভিসা ইস্যুর জন্য যাচ্ছেন বা যারা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে তৃতীয় কোনো দেশের এম্বাসি ফেস করার জন্য ইন্ডিয়ার ভিসা জন্য অপেক্ষমান অবস্থায় আছেন, তারা কিন্তু বড় ধরনের বিপদের মধ্যে পড়তে চলেছে।
বিজনেস ভিসায় যেতে গেলে আপনাকে কিছু ডকুমেন্টস প্রয়োজন, সেটি হলো সেটা এলসির কপি বা ট্রেড লাইসেন্স বা টিন সার্টিফিকেট বা ভ্যাট সার্টিফিকেট, এগুলো আপনার প্রয়োজন হবে।
তাই আমরা আশা রাখবো এই ধরনের পরিস্থিতি থেকে আপনারা সরে আসবেন এবং সকল সাধারণ নাগরিকদের কথা চিন্তা করে হলেও এই ধরনের কার্যকলাপ থেকে আপনারা বিরত থাকবেন।
এছাড়া আপনার নামে যদি কোনো মামলা থেকে থাকে, আপনি সেগুলো ইতিমধ্যেই শেষ করে।
ধন্যবাদ।